না থাকে আমার চৌদ্দ গোষ্ঠী শ্রাদ্ধ করে, না থাকে আমার চৌদ্দ গোষ্ঠী শ্রাদ্ধ করে করেনি। অত কাল লেগে দেওয়া হয় আমাদের জন্য। সবটা কিন্তু ইচ্ছা করে না, প্রাকৃতিক কারণে আমরা অনেক সময় পারি না। ঝড় পড়া, একটা গাছ পড়ে গেলে এখন আমরা নতুন পলিসি আনতে আছি, কারেন্ট বন্ধ না করে আমরা তো আরেকটা বলে দিই, ঝড় তুফান আইলে দেখবেন কারেন্ট জায়গা জায়গা না, কাটিয়া দিই আমরা। কেন? কারণ দরকার আধা ঘন্টা লেট হোক, কোনো মানুষ কোনো পশু যেন না মারা যায়। কারেন্ট যদি ছিঁড়া পড়ে জ্বলন্ত অবস্থায় যে কোনো মানুষ যে কোনো সময় মারা যেতে পারে। সেই জন্য মানুষের উপরে কিছু নেই, সেই জন্য অনেক সময় আমরা করি, যদিও পারতে আমরা করি না, কিন্তু এই হলো বাস্তব সত্য, বাস্তব সত্য কথা। সার্কেল মাত্র একশো জনে তেরো জনে দেয়। এবার আপনারা বুঝছেন নি রাত্রে কতবার করে বকবেন, বকবেন একটু কারেন্টটা গেল কই স্যার, আধা ঘন্টা তো কারেন্টটা নাই, জড় হয়েছিল রে ভাই, হ কইছে, গাছ পড়ছিল নি, হ পড়ছে। জানেন না এই গাছটা কাটতে গিয়ে লাইন কাটলে কতটি মানুষ ডিস্টার্ব হয়, কিন্তু জঙ্গল কাটিং এর সময় কিন্তু মানুষ বাধা দেয়, বাঁশের ঝাড় কাটতে দেয় না, রাবার ডালা কাটতে দেয় না। তো এবারে ফিরতে লাভ করি, আবার ভিডিও আজকে তো করছি, যারা হেল্পার টেলপার আছে এরা কোন লোক সব এখানে, এরা মাইরা কি আপনারই ভাই, আপনারই কাকা, তোমার কেন হয় না? মানে সবাই কইতাছি। সুতরাং সবাই আমি পিএম কুসুম আরে পিএম সূর্যঘরের উপরে গুরুত্ব দিচ্ছি, ফ্রি বিদ্যুৎ আরামসে চালা। যেমন আমরা পিএম কুসুম এক টাকা তো বিল দেওয়ান লাগে না, প্রয়োজন মতো জল ছাড়লাম, প্রয়োজন মতো বন্ধ করলাম, প্রচুর জল পাইতেছে, পঁচিশ বছর পর্যন্ত জল গ্যারান্টি।